এই বুড়ি, এই মাছের জন্য তুই আমাকে লাঠি পেটা করছিস? বড্ড ভুল করলি রে বুড়ি, বড্ড ভুল করলি। দাঁড়া, এর শাস্তি স্বরূপ আমি তোর মধ্যে ঢুকে বসে থাকবো আর তোর মুখ দিয়ে মাছ খাবো। বাহ রে বাহ! এই বুড়ির মধ্যে ঢুকে তো রাস্তা দিয়ে আমি নির্ভয়ে চলাচল করতে পারছি। কেউ আমাকে কিছুই বলছে না। কেন যে কারো ভিতরে ঢুকিনি আমি এতদিন।
আরে রেশমা বুড়ি যে, তোমার দেখা পেয়ে ভালোই হলো। ধরো তো ধরো, আমার হাতের মাছটা ধরে এখানে একটু দাঁড়িয়ে থাকো। আমার একটু হিসু পেয়েছে, হিসু সেরে এসে মাছটা নিচ্ছি।
ওরে ওরে, আমার তো আজ খুশির দিন রে। বেটা কিংকং আমাকে চিনতেই পারেনি, কেমন নিজে এসে মাছ হাতে ধরিয়ে দিল। যাই, সময় নষ্ট না করে মাছটা গিলে খেয়ে ফেলি।
এ কি কাণ্ড হলো! রেশমা বুড়ি আমার মাছ নিয়ে কোথায় চলে গেল? বুড়ি মন ভুলে নিজের মাছ মনে করে বাড়িতে চলে যায়নি তো? যাই, বুড়ির কাছ থেকে মাছটা নিয়ে আসি।
বানরের ঝুড়িতে কত মাছ! মাছ দেখে তো আমার জিভেটা লক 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 করছে। ওরে, আমার চারিদিকে এত মাছ কেন?
আরে আরে রেশমা কাকিমা, করছো কি? আমার সব মাছ তুমি খেয়ে ফেললে যে, এই মাছের দাম কে দেবে শুনি?
এই, চুপ কর তো রে তুই। মাছ খাওয়ার সময় কথা বলা আমার একদম পছন্দ নয়। মাছের দাম চাইছিস তো ও আমার ছেলে মিটিয়ে দিবে। বাড়িতে গিয়ে মাছের দাম নিয়ে আসিস। এখন চুপ করে দাঁড়িয়ে আমার মাছ খাওয়া দেখ।
আমি যাদের কাছে মাছ খেয়েছি তারা নিশ্চয় বুড়ির ছেলের কাছে নালিশ দিতে আসবে। যদি কেউ আমাকে মারতে তেড়ে আসে, বাবা, আমি তার আগেই বুড়ির শরীর থেকে বেরিয়ে যাই।
আরে এ কি, আমি বাড়ির দরজার সামনে এভাবে দাঁড়িয়ে আছি কেন? যাই, বাড়ির ভেতরে যাই।
মা, আপনি ফিরে এসেছেন? আমার কথা সত্যি হয়েছে তো? ওই ভূতকে ডেকেছেন আপনি মা?
ভূত? কোন ভূতকে দেখতে গিয়েছিলাম আমি? কি যে আবল তাবল বকছো না তুমি, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি নে।
এই তো বুড়ি বাড়িতে এসেছে। দাও তো আমার মাছটা, এখন আমাকে দিয়ে দাও তো। এত ভুলো মন কেন তোমার? আমার মাছ নিয়ে বাড়িতে চলে এলে একদম।
শেফা বৌদি, তোমার শাশুড়ি আমার কতগুলো কাঁচা মাছ কষ কষ করে চিবিয়ে খেয়ে এসেছে। টাকা দাও, আমার মাছের দাম মিটিয়ে দাও।
এসব কি শুনছি মা? বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আপনি এসব করে এসেছেন?
মিথ্যে কথা! এই বানর ব্যাটার কিংকং, তোরা আমার নামে কেন মিথ্যে কথা বলছিস? আমি কখন তোদের মাছ খেলুম? হ্যাঁ, বুড়ি হয়েছি বলে কি আমার কোনো কাণ্ডজ্ঞান নেই?
কি হয়েছে কিংকং, বানর, তোরা আমার বাড়িতে কেন? কোনো দরকার আছে বুঝি?
দেখ না রে বাবা, দেখ না, এরা আমার নামে কি বদনাম দিচ্ছে। আমি নাকি তাদের মাছ খেয়েছি।
আমরা বদনাম করছি না, যা সত্যি তাই বলছি। তোর মা আমাদের মাছ খেয়েছে, মাছের দাম দিয়ে দে বলছি।
ছি মাছি, এই বয়সে এসে তুমি এসব করে বেড়াচ্ছ? মাছ খেতে ইচ্ছে করছে, আমাকে বললেই তো হতো। বুড়ো বয়সে আর তোমার দুর্নাম রটিও না তো। এই বানর, কিংকং, এই নে তোদের মাছের টাকা।
বুড়ি রে বুড়ি, আমাকে লাঠি পেটা করেছিলি না? দেখ।